স্থানীয় কৃষ্টি, সংস্কৃতি, পরম্পরা ও সাহিত্য চর্চাকে প্রাধান্য দিয়ে আগামী মঙ্গলবার সোনামুড়া প্রেস ক্লাবের উদ্যোগে প্রকাশিত হতে যাচ্ছে উদ্ভাস নামক স্মরণিকা। শারদীয়া ও দীপাবলি উৎসব উপলক্ষে প্রকাশিত হতে চলা এই উদ্ভাস এর আবরণ উন্মোচন উপলক্ষে আয়োজিত হবে মনোজ্ঞ অনুষ্ঠান স্মৃতির আল পথে শব্দের আলোকযাত্রা। আগামী মঙ্গলবার সন্ধ্যা 5:30টায় সোনামুড়া টাউন হলে আয়োজিত হতে চলা এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। একজন ব্যক্তিগত কারণে উপস্থিত না থাকতে পারলেও সোনামুড়া মহকুমার বাকি তিন বিধায়ক, সিপাহীজলা জেলার জেলাশাসক, পুলিশ সুপার, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি সহ স্থানীয় নগর পঞ্চায়েতের চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসনরা উপস্থিত থাকবেন এই অনুষ্ঠানে। রাজ্যের বিশিষ্ট শিল্পীরা ছাড়াও মহিলা লোকশিল্পীদের পরিচালনায় পশ্চিমবঙ্গের লোক ব্যান্ড সুর সঙ্গম মঞ্চ মাতাবেন এই অনুষ্ঠানে। বৃহস্পতিবার সোনামুড়া প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই কথা জানিয়েছেন সোনামুড়া প্রেস ক্লাব কর্তৃপক্ষ। সাংবাদিক সম্মেলনে ক্লাব সম্পাদক অভিজিৎ বর্ধন জানান, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সোনামুড়ার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ সৃষ্টি হয়েছে। অনুষ্ঠানে মহকুমার 50 জন গরিব শ্রমজীবী অংশের মহিলাকে দশভূজা সম্মান ও রবীন্দ্রনগর এলাকার শিল্পী শুক্ল দাস নামের এক মহিলাকে শারদ অনন্যা সম্মান প্রদান করা হবে প্রেস ক্লাবের তরফে। অনুষ্ঠানে উপভোগ করার জন্য 28 ও 29 নভেম্বর সোনামুড়া প্রেস ক্লাব ও স্থানীয় মা মেডিকেল হল থেকে দর্শকদের জন্য বিনামূল্যে পাস বিতরণ করা হবে। অনুষ্ঠানকে সামনে রেখে 30 তারিখ টাউন হল প্রাঙ্গণে হবে প্রতিযোগিতামূলক ড্রয়িং ম্যারাথন। এতে আমন্ত্রিত পাঁচটি ড্রয়িং স্কুল নির্দিষ্ট বিষয়বস্তুর উপর দলগতভাবে ছবি আঁকবে। তাদেরকে পুরস্কৃত করা হবে 2 তারিখের অনুষ্ঠানে। স্মরণিকা প্রকাশের ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য স্মরণিকার যুগ্ম সম্পাদক ডক্টর মৃদুল চক্রবর্তীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে সোনামুড়া প্রেস ক্লাব। শুধু পড়াশোনা নয়, তার পাশাপাশি যুব সমাজের মধ্যে সাহিত্য চর্চা ও লেখালেখির অভ্যাস বৃদ্ধির করার জন্য প্রেস ক্লাবের এই উদ্যোগ বলে জানিয়েছেন সম্পাদক অভিজিৎ বর্ধন। স্মরণিকাটি সোনামুড়া মহকুমার একটি দলিল হিসেবে আগামী দিনে পরিচিতি পাবে বলে মনে করেন তিনি। সাংবাদিক সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সোনামুড়া প্রেস ক্লাব সভাপতি বিপ্লব চক্রবর্তী, বরিষ্ঠ সাংবাদিক মাহবুব আলম, স্মরণিকার সম্পাদক উত্তম সাহা প্রমুখ।
দেখুন, আমাদের মেসেজটা হচ্ছে এটাই, সোনামুড়া আমাদের এ রাজ্যের একটা প্রাচীন মহকুমা। আজ রাজ আমল থেকে তার গুরুত্ব রয়েছিল। যখন চাকলা রোশনাবাদ পর্যন্ত আমাদের এই Tripura রাজ্যের ব্যাপ্তি রয়েছিল, তখন থেকেই কিন্তু সোনামুড়ার গুরুত্ব অসীম ছিল। আমরা দেখেছি যে এনসিনগর, নবদ্বীপ চন্দ্রনগর, শচীনকর্তা যিনি সুর সম্রাট হিসেবে আমরা চিনি, ওনার বাবার নামে নামাঙ্কিত। তো সেই ঐতিহ্য পরম্পরা একসময় সংস্কৃতি চর্চার ক্ষেত্রে শুধু সোনামুড়া নয়, মেলাঘর থেকে শুরু করে গোটা সোনামুড়া মহকুমায় এবং খেলাধুলার ক্ষেত্রে, ক্রীড়া জগতের ক্ষেত্রে অসংখ্য পুরস্কার যেমন এসেছে, অসংখ্য সম্মাননা যেমন এসেছে, সেই ক্ষেত্রে একটা গোটা রাজ্যে, গোটা দেশেই কিন্তু একটা পরিচিতি ছিল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.